ঐতিহ্য হারাতে বসেছে ভাওয়াল মির্জাপুর হাট। কালের বিবর্তন ও আধুনিকতার ছোঁয়ায় ঐতিহ্য হারাতে বসেছে গাজীপুরের বিখ্যাত ভাওয়াল মির্জাপুর হাট। সদর উপজেলার মির্জাপুর ইউনিয়নের এলাকায় তুরাগ নদের পাড়ে অবস্থিত এ হাট প্রতি সপ্তাহে বুধবারে বসে। দেশের বিভিন্ন অঞ্চলে ভাওয়াল মির্জাপুর হাটের ব্যাপক পরিচিতি রয়েছে। গাজীপুর সদর সহ আশেপাশের জেলা থেকেও এই হাট বাজারে মানুষ নিত্য প্রয়োজনীয় সামগ্রী কেনাবেচা করতে আসেন। আগে বেশিরভাগ হাট নদ নদী ঘেঁষে নির্দিষ্ট এলাকায় বটে ছাওয়ায় বসত। ভাওয়াল মির্জাপুর হাট এমনই গড়ে উঠেছিল। তখন নদ নদীতে নৌকা দিয়ে মানুষ চলাচল করত বেশি। হাটবাজারে পণ্য আনা নেওয়ার জন্য নৌপথই ছিল জনপ্রিয়। বর্তমানে আধুনিকতার ছোঁয়ায় নদ নদীর উপর নির্মিত সেতু বা কালভার্টের কারণে হারিয়ে যাচ্ছে সেই ঐতিহ্য।
আর এটা কত? আর আনকমপ্লিট।
শত বছরের রেওয়াজ ছিল সপ্তাহে নির্দিষ্ট কোনো দিনে হাট বসবে। হাটের দিন বিভিন্ন অঞ্চলের মানুষ তাদের সাপ্তাহিক কেনাবেচা করতেন। এখন আর গ্রাম বাংলার এই চিরচেনা রূপ দেখা যায় না। বিলুপ্ত হয়ে যাচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্য হাট বাজার। তবে ভাওয়াল মির্জাপুর হাটে এখনও নদ নদী ও খাল বিলের মাছ, কবুতর, বিভিন্ন জাতের কাঠ, দেশি ফল, শাকসবজি, ছোট নৌকা, গৃহপালিত পশু পাখি সহ নিত্য প্রয়োজনীয় সামগ্রী পাওয়া যায়। বর্তমানে এই হাটে কবুতরের ব্যাপক চাহিদা রয়েছে। বর্ষা মৌসুমে এই হাটের চারপাশে থাকে থই থই পানি। হাটটি তুরাগ নদের পাড়ে হওয়ায় বেশিরভাগ মানুষই নৌকায় যাতায়াত করেন। তবে যে কোনো এলাকা থেকে সড়ক ও নৌপথে হাট খুব সহজেই যাওয়া যায়।